আমি কি বাধ্য হাসবেন্ডকে সকালবেলা নাস্তা দিতে? অনেক আপুরে হচ্ছে এটা জানার ইচ্ছা, মাঝে মধ্যে তো আমাকে মেসেজ করেন যে আপু সকালের নাস্তা আপনি ভাইয়াকে রেগুলারে দেন, না দিলে কি ভাইয়া রাগ করে? আজকে এই ধরনের কিছু প্রশ্ন উত্তর দেব। আসসালামু আলাইকুম। এই তো সকালবেলা নাস্তা এখন বানাবো রাইসের বাবার জন্য। তো আজকে তেমন রুটি নেই বা সবজি কিছুই আমি আগের দিন রেডি করিনি, বা সকালবেলাও মানে আজকে তেমন সময়ও ছিল না। তো ভাবলাম যে একটু ডিম আর রুটি মানে পাউরুটি দিয়ে কোনোরকম ভেজে দিই, আর সাথে রং চা। এই তো আমরা যেভাবে হচ্ছে ডিম ভাজি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে ধনিয়া পাতা, এগুলো দিয়ে খুব ভালো করে ডিমটা ফেটে নিয়েছি, সাথে লবণ। তো যাই হোক, এখন হচ্ছে পাউরুটিগুলো এইভাবে হচ্ছে ডিমের মধ্যে দিয়ে দিয়ে আমি হচ্ছে ভাজবো। তো আপাতত আজকে এই নাস্তাটাই দিলাম। ওই তো বলতে পারেন যে সকালবেলা একটু সময় কম থাকলে বা দেরি করে হচ্ছে সকালে নাস্তাটা বানাতে আসলে তখন দেখা যায় যে পাউরুটি থাকলে এই নাস্তাগুলো আমি সাধারণত বানিয়ে থাকি। এছাড়া আমাকে তো খুব সকালবেলা উঠতে হয়, যেহেতু রাইসা বাবা অনেক সকালবেলায় হচ্ছে বেরিয়ে পড়েন। আর যেটা আসলে আপনারা জানতে চান আমার কাছে অনেকেই দেখি মেসেজ করেন বা কমেন্টে জানতে চান যে সকালবেলা নাস্তা না দিলে কি ভাইয়া রাগ করেন? আসলে তা কিন্তু না, সে কোনো রাগই করবে না। আমি যদি তাকে সকালবেলা নাস্তা নাও দিই তাও তার কোনো রাগ থাকবে না, আমার প্রতি কোনো অভিমান থাকবে না। এত আসলে সে আমাকে সাপোর্ট করেন বা ভালোবাসেন। তবে নিজের বিবেক বলতে তো একটা কথা আছে, তাই না? যে মানুষটা সারাদিন এত হচ্ছে কষ্ট করে। আর আমার হাসবেন্ড আসলে দুপুরবেলা খেতেই পারে না, যেহেতু আমি দুপুরে খাবারটা তাকে দিতে পারি না, তার অফিসটা অনেক অনেক দূর, তো তার যেতেই হচ্ছে কষ্টকর, খাবার সে কীভাবে নিয়ে যাবে। তো যাই হোক, এই জন্য যত কষ্ট হোক সকালবেলার নাস্তা আমি তাকে ঠিক টাইমে দেওয়ার চেষ্টা করি, যাতে করে সকালবেলার নাস্তায় তার কোনো হচ্ছে গাফিলতি না হয়। এই হচ্ছে ব্যাপার। যারা হচ্ছে আমার কাছে জানতে চান যে ভাইয়া মনে অনেক রাগী, মানে আপনাদের কমেন্ট দেখলে বা আপনাদের হচ্ছে মেসেজ দেখলে আমি আসলেই অবাক হয়ে যাই যে মানুষের চিন্তা ভাবনা কেন এরকম হতে পারে। তো যাই হোক, অনেক আপুরা দেখে মাঝে মধ্যে আমাকে কমেন্ট করেন, বিশেষ করে হচ্ছে যেদিন আমি সকালবেলা নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করি, সকাল থেকে দুপুরে রান্না বান্না পর্যন্ত শেয়ার করি, তো তখন বলেন মেসেজে জিজ্ঞাসা করেন, তো ভালো আজকে বলে আসলে আমি কোনো কাজেই একেবারে বাধ্য না বা আমাকে করতেই হবে, না করলে আমার হাজব্যান্ড রাগ করবেন এমন কোনো বিষয় না। আসলে আমারও যেহেতু একটা বিজনেস রয়েছে, আমি যেহেতু অনলাইনে কাজ করছি, আমিও ব্যস্ত থাকি। তবে ব্যস্ত যতই থাকি, সে থাকুক বা আমি থাকি, দুজনার প্রতি দুজনার কেয়ারিং, তারপর হচ্ছে ভালোবাসা, এগুলো না থাকলে কিন্তু একটা সংসারের পরিপূর্ণতা পায় না। তো যাই হোক, অনেক কথাই বললাম। এই তো সকালবেলা কিন্তু রাইসের বাবা নাস্তা খেয়ে চলে গেলেন, তারপরে ঘরের কিছু কাজ করলাম, টুকিটাকি কাজ করলাম। এরপর পরে ভাবলাম যে আজকে রান্নাটাও করে ফেলে দুপুরে, তাহলে আর কোনো চিন্তাই থাকবে না। আর আগে ভাগে একটু রান্নাগুলো করে নিলে দেখা যায় যে অনেকটা সময় কিন্তু থাকে। আর সেই জন্য কিন্তু আমি এই গরুর মাথার মাংসগুলো কিন্তু ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে খুব ভালো করে পরিষ্কার করে এই তো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মশলাটা আমি কীভাবে কষিয়ে নিয়েছি বা কী কী মশলা দিয়েছি এটা কিন্তু আপনারা সবাই লক্ষ্য করেছেন। তো এখন যেটা করবো আর কি, খুব ভালো করে কষিয়ে নিব। কষাতে যেহেতু সময় লাগবে আমি পরের চুলায় দিয়ে দিব। আর এই চুলায় কিছু হচ্ছে ইলিশ মাছের মাথা, মানে কাঁচা কলা দিয়ে হচ্ছে ইলিশ মাছের মাথা রান্না করব, তো সেগুলো একটু ভেজে নিলাম। আর এই তো মাংসটাও এই চুলায় বসিয়ে দিয়েছি, যেহেতু এটা ভালো করে কষিয়ে নিতে সময় লাগবে বা একটু ভালো করে কষিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগবে। আর এখানে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষানোর পর এই তো আমি এরপর এর মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি, মানে মাছের মাথাগুলো কিন্তু দিয়ে দিয়েছি। তো দেওয়ার পর এখন ঝোল দিয়ে দেব পরিমাণ মতো, এর মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এইদিকে কিন্তু মাথার মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দেব, ঝোল দিয়ে রান্নাটা বসিয়ে দিব। এই তো আজকে ওই তো সকালে নাস্তা করার পর পরে যেহেতু দুপুরে রান্নাগুলো করে ফেলেছি, মানে আসল যে চিন্তা সেগুলোই আমার হয়ে গেছে, আর রান্নার চিন্তা নেই, একেবারে রাত পর্যন্ত রান্না করে ফেললাম। তো যাই হোক, যেহেতু হাতে সময় রয়েছে তো ভাবলাম যে একটু ফেসিয়াল করি আজকে বাসায়। আর বাসায় বলার কারণে হয়তো বা আপনারা অবাক হয়ে যাবেন, বাসায় আবার ফেসিয়াল। এই তো দেখেন আমার হাতে যে বক্সটা রয়েছে এর মধ্যে হচ্ছে ছয় রকমের ফেসিয়াল কিট রয়েছে। এটা দিয়ে আমি আজকে হচ্ছে ফেসিয়াল করব। শুধু আজকে না, আমি মাঝে মধ্যে এটা দিয়ে হচ্ছে ফেসিয়াল করি। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এই সিক্স ইন ওয়ান কিটটা দিয়ে কিন্তু আমি অনেকবারই ফেসিয়াল করেছি। এইটা দিয়ে কমপক্ষে অনেকবার ফেসিয়াল করা যায়, পার্লারের মতো কিন্তু হয়। প্রত্যেকটা স্টেপ স্টেপ ভাবে দুই মিনিট করে ফেসিয়াল করলে কিন্তু হয়ে যাবে। সাথে এই বাথ সল্টটাও কিন্তু নেওয়া হয়েছে, মানে কম্বো হিসাবে আমি নিয়েছি। খুবই ভালো, যেরকম আমরা মুখের যত্ন করি বা হাত পায়ের যত্ন কিন্তু সেরকমটা করা হয় না, সেই জন্য এই বাথ সল্টটা নেওয়া। আর এই বাথ সল্টটা কিন্তু হাত পায়ের জন্য খুবই কার্যকর। আমি যেহেতু অনেকদিন যাবতই ব্যবহার করছি, আসলে খুব ভালো। আর আমরা যারা গৃহিণীরা আছি বলেন তো কয়দিন পার্লারে যেতে পারি, একেবারেই তো সেরকম যাওয়া হয় না। তো সেই জন্য আমি এই সিক্স ওয়ান কিটটা কিনেছি, একেবারে পার্লারের মতো ফেসিয়াল করা যায় বাসায়, একটু সময় সুযোগ করে আর কি মাঝে মধ্যে করা হয়। তো যাই হোক, আমি এখন এই ফেসিয়াল কিটটা দিয়ে আমি স্টেপ বাই স্টেপ ফেসিয়ালটা খুব ভালো করে করে নিয়েছি। এরপর এখানে দেখেন মুখ ধুতে এসে দেখি পানি নেই, কোনো রকম এখন মুখটা ধুয়ে নিব। আর আমি যে পেজ থেকে এই অরিজিনাল সিক্স ইন ওয়ান কিটটা নিয়েছি আর বাথ সল্টটা নিয়েছি, সেই পেজটার নাম আমি কমেন্টে মেনশন করে দিব এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, চাইলে আপনারাও কিন্তু অর্ডার করতে পারবেন। আর এই তো এই ভিডিওটা ছিল রাতের দিকে, যখন আবার রাইসা বাবা আসছে তখন খাবারগুলো আমি আবারও একটু গরম করে নিয়েছি। এরপরে তো এখন তো খেতে বসলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, সকাল থেকে রাত পর্যন্তই আজকের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আবারও অন্য ব্লগে কথা হবে।